সরকারি আবাসনের নিচে উদ্ধার হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রক্তাক্ত মৃতদেহ। সল্টলেকের FF ব্লকে সেচ আবাসনের ঘটনা। প্রাথমিক অনুমান, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বছর কুড়ির ওই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলেই ঘোষণা করেন। আত্মহত্যা নাকি রয়েছে অন্য কোনো রহস্য, তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে বিধাননগর দক্ষিণ থানার খবর আসে সল্টলেক FF ব্লকে সেচ আবাসনের বহুতলের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন এক যুবক। এরপরই পুলিশ এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম গৌরব দত্ত, নিউটাউনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সঙ্গে কোনো ঝামেলা হয় গৌরবের। এছাড়াও কোনো মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়েও অস্বস্তির মধ্যে ছিলেন তিনি। তবে কিভাবে মৃত্যু তা নিয়ে এখনও ধোঁয়াশা, স্পষ্ট নয় কিছুই। তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
আমি আসছি।
স্লিপারি আছে, শ্যাওলা আছে স্যার।
হুম। আচ্ছা, ইয়ে।
এবার আমি বাইরে থেকে বেরিয়েছি, আমি জানি নর্মালি এরকম।
আচ্ছা, বলছি ভিডিওটা কি আপনাদের পাঠানো হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা থেকে একটু মডিফাই করা যাবে?
এখন আর
যখন বলবি নিচে নামবি তখন।